সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, দীর্ঘ অনেক দিন পরে আপনাদের রিকোয়েস্টের কারণে পছন্দের কিছু পাখি নিয়ে চলে এসেছি। অনেকেই আমাকে বলছেন, ভাইয়া পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা tia pakhi একটু বড় সাইজের দেখান, খুব সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, যেতে আমরা অনেকেই জব করে বা বাসা বাড়িতে থাকে না, পাখিটা বাসায় রেখে যাবে, নিজে নিজে হালকা হালকা খেতে পারে, এরকম পাখি যাচ্ছে। অনেকেই আমাকে বলছে, অনেক কষ্টে পরে আপনাদের জন্য পছন্দের পাখি নিয়ে চলে এসেছি। ওয়াও, দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস। বড় পাখি নেওয়ার কারণ কি? বড় পাখি নেওয়ার কারণ হলো পাখিটা দুর্বল হয় কম, পাখিটা মারা যায় না এবং এক্সট্রা খাবারের হ্যান্ড ফিডিংয়ের খরচ হয় না। দেখতে পাচ্ছেন চমৎকার বড় সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছি, পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা tia pakhi. Colour, size, body fitness একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা অরিজিনাল পাকিস্তানি চন্দনা tia pakhi নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তিনটা পাখি আছে চমৎকার, এখানে একটা জোড়া আছে আর একটা এক্সট্রা ছেলে পাখি আছে। এখানে এই পাশে দুইটা জোড়া, এই দুইটা জোড়া, আর এই যে একটা আছে এটা হচ্ছে এক্সট্রা ছেলে পাখি। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখিগুলো একটু দেখেন, কোয়ালিটিফুল পাখি, চমৎকার। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো পাখিগুলো কেমন। অস্থির অসাধারণ পাখিগুলো। এইরকম পাখি এবছর সিজনে কারো কাছে দেখছেন কিনা দেখেন, একটু কমেন্ট করে জানাবেন। এত চমৎকার পাখি, wow, colour, size, body fitness একদম সুস্থ সবল পাখি, চমৎকার। যারা বাচ্চাদের শখের জন্য একটা পাখি নিতে চাচ্ছেন, অনেকে ছেলে সন্তান গেমসের প্রতি বা মোবাইলের প্রতি আসক্ত থাকে, একটা পাখি ক্রয় করে দিলে মোবাইল থেকে গেমস থেকে দূরে থাকবে, পাখিকে সময় দেবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ দেবে। এরকম সুন্দর পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। তো পাখিগুলো কোয়ালিটিফুল পাখি যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো পার পিস সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাত হাজার পাঁচশো টাকা। বড় সাইজের, কোনো রিস্ক নাই, এক্সট্রা কোনো খরচ লাগবে না, সময় দিতে হবে না। রেডিমেড পাখি, সুন্দর পাখি, সুস্থ সবল পাখি, প্রতিটা পাখি চঞ্চল, অ্যাক্টিভ, অনেক কোয়ালিটিফুল পাখি, আপনারা চাইলে নিতে পারবেন। জোড়া পনেরো হাজার টাকা, পার পিস সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাত হাজার পাঁচশো টাকা। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি হবে। Phone number zero one double seven two six three two three double six. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এক একটা পাখিকে বিশ থেকে পনেরো এম এল আপনারা খাবার দেবেন দিন, বিশ থেকে পনেরো এম এল একবেলা দুই বেলা দিলেও হয়। আর নরম নরম খাবার ওরা নিজে নিজে খায়। নরম খাবার যেমন ছোলা বুট, তারপরে ফল বিভিন্ন ধরনের ওরা নিজে নিজে খায়। এই যে দেখেন খাঁচার মধ্যে ছোলা বুট ভিজিয়ে দেওয়া আছে, এগুলো ওরা নিজে নিজে খায়, নিজে নিজে খেতে পারে। খুবই চমৎকার। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা, অল বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number zero one double seven two six three two three double six. সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।